এখন অনেকটাই মানে খুলেছে, সবাইকার সঙ্গে মেলামেশা করা, তারপরে সবাইকার সঙ্গে কথা বলা, তারপরে তোমার টুকটাক কথা বলছে, তারপরে আমাকে খাইয়ে দিল মিষ্টি চামচি করে করে, আমি খাইয়ে দেবো, এরকম দেখলাম। তারপরে তোমার শনিবার দিন রেজাল্ট বেরিয়েছে, সেই রেজাল্টটাও তোমার ভালোই করেছে, খারাপ করেনি। আর একটু একটু করে উন্নতির দিকেই আসছে। আগামী মঙ্গলবার আসলে এক মাস সাত দিন হবে। তাই তোমাকে একটু জানালাম যে একটু পজিটিভ দিক আসছে।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে আসলাম তোমাদের কাছে দারুণ একটি ঘটনা নিয়ে। সবাইকে বলবো একটা করে লাইক করে দাও। যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি যাও চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আগামী দিন তোমাদের জন্য দারুণ একটা টিপস আনছি। এখন থেকে কিছু বলবো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর হ্যাঁ, তোমরা অনেকেই বলেছিলে দিদিভাই ফেসবুকের তোমার আইডির লিঙ্কটা তুমি দিয়ে দিও। চেষ্টা করব আজকে ঘটনার একদম মাঝে বা শেষে দিয়ে দেবো, ঠিক আছে? আহ সোনা কথা, ফেসবুক আইডির নাম হচ্ছে সোনা কথা। তো চলো, তোমরা সবাই জানো আমি এই চার পাঁচ দিন হচ্ছে একটা গাড়ি কিনেছি। গতকাল আমি এক দিদিভাই অনেক দূর থেকে আসেন, উনি মায়ের কাজের জিনিস নিতে এসেছিলেন। ভিডিও আছে, আমি ভিডিওটাও তোমাদের একটা সময় দিয়ে দেবো মিনি ব্লগে। তো ওনার বাড়িতে অ্যাকচুয়ালি মায়ের আশীর্বাদ যদি আমি ডিরেক্ট পাঠিয়ে দিই তাহলে ওনার একটু সমস্যা ছিল, একটু পারিবারিক সমস্যা। তো তার কারণে দিদিভাই আমাকে বললেন যে ম্যাডাম আমি নিজে গিয়ে নিয়ে আসবো। হঠাৎ করে মানে দু মাস ধরে ওনার সাথে ঠিক মানে উনি যখন আসছে আমার হচ্ছে না, আমার হচ্ছে তো ওনার হচ্ছে না, এরকম হচ্ছিল। ফাইনালি কালকে ওনার হাতে আমি জিনিসটা হ্যান্ড ওভার করি। দেন ওখান থেকে যখন আমি আসছি, এবার আমি ঘটনাটা বলছি, কেন বলছি ঘটনাটা শোনো। প্রিন্স এখনো পর্যন্ত মানে শিখে উঠতে পারিনি, ও এইটি পার্সেন্ট গাড়ি চালানো জানে, আমাদের তো গাড়ি আছে। তো ও অ্যাকচুয়ালি ও লাইসেন্স নেই, এক নম্বর। দু নম্বর হচ্ছে রোডে আমি ওকে চালাতে দেবো না এখন এই সময়। তো সেখানে দাঁড়িয়ে আমরা একটা ড্রাইভার নিয়ে যাই দাদাকে।
সেই ড্রাইভার দাদা প্রথম কালকে আমাদের সাথে যায় গাড়ি করে। তো আমরা প্রথম দমদম যাই, দমদম থেকে এসপ্ল্যানেড হয়ে আমরা যখন বাড়ি ফিরছি, তো তোমাদের বলেছিলাম একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। ঠিক তার আগে আমরা কথা বলতে বলতে আসছি, উনি জানেন আমি রিয়েল হরার স্টোরির ওপর বেস করে ভিডিও বানাই। তো এই কথা নিয়ে তখন আমাকে ওই দাদা বললেন, আচ্ছা আপনি কি জানেন কলকাতায় এমন একটা রোড আছে যেই রোডটা আহ মানে খুবই খারাপ, খুবই খারাপ, একদম নির্জন, যেখানে আহ কেউ পায়ে হেঁটে কেউ পায়ে হেঁটে ওই রাস্তা দিয়ে দিনের বেলাও যাতায়াত করে না। মানে হয়তো সকাল দশটা এগারোটা বারোটা অবধি খুব জোর পাঁচ ছজনকে দেখলেও সাইকেল বা পায়ে হাঁটা পথে যেতে, বাট দুপুর দেড়টা একটার পর থেকে কেউ যায় না। তো আমি অনেক করে দাদাভাইকে বললাম যে আমি রিকোয়েস্ট করছি আমাকে একবার নিয়ে চলো। তো দাদাভাই বলল যে যেতে পারি, কিন্তু কোনো কারণে ওখানে দাঁড়াবো না, যদি বলেন তাহলেই যাব। আমি বললাম ঠিক আছে দাদাভাই তুমি চলো, আমি তোমায় কথা দিচ্ছি আমি ওখানে নামবো না, আমি দাঁড়াবো না, তুমি আমাকে নিয়ে চলো। আমি তোমাদের ফুটেজটা দেবো, হয়তো অনেকেই তোমরা রিলেট করতে পারবে, কলকাতা দিয়ে অনেকেই ডেলি প্যাসেঞ্জারই করো, আসছো যাচ্ছ অফিসে। তো আমাকে যখন ওই রোড থেকে ঘুরিয়ে নিয়ে আসছে, আমি রিয়েলি বলছি, আমি তো মানে ভিডিওটা করি খুব শর্ট টাইম, মানে আমি অবাক হয়ে শুধু দেখছিলাম রাস্তাটা যথেষ্ট অন্ধকার, গাড়ির হেডলাইটের আলো যা সামনে পড়ছে সেই আলোতেই রাস্তাটা আলোকিত, বেশ অন্ধকার। আর সব থেকে বড় কথা হচ্ছে একজনকে আমি দেখলাম না ওখান থেকে বাইক নিয়ে যেতে, অত অথবা পায়ে হেঁটে যাচ্ছে বা এরকম কিছু, কিচ্ছু না। নর্মালি আমি দেখছি সবাই ওখান থেকে চার চাকা বড় গাড়ি যে যাচ্ছে, বেশিরভাগ চার চাকাই যাচ্ছিল, সব কাঁচতলা যে যার মতো, মানে যে যার মতো যত তাড়াতাড়ি পারে ওখান থেকে বেরিয়ে যাচ্ছে। তখন আমি বললাম আচ্ছা এই জায়গাটা? বললো হ্যাঁ। আমি তখন জানতে চাইলাম অ্যাকচুয়ালি ওই জায়গাটার হিস্ট্রিটা কি, কোনো ইতিহাস তো অবশ্যই আছে। তখন ওই দাদা ভাই আমাকে বললেন, প্রিন্সও ছিল, বলছে এই যে রাস্তাটা খারাপ এটা আমিও জানতাম না। এবার কি বলতো, ড্রাইভার ড্রাইভারদের মধ্যে কিন্তু একটা মিল থাকে। ধরো রাস্তায় কোনো জায়গায় কাগজপত্র পুলিশ দাঁড় করিয়ে চেক করছে, ওরা তোমার কাছে কাগজ ঠিক থাক না থাক ওরা কিন্তু বলে দেয় যে এই ওখানে চেক হচ্ছে, চেকিং চলছে, ঘুরে যা বা এরকম কিছু। তো সেইখানে দাঁড়িয়ে উনি জানতে পারে, উনি তো প্যাসেঞ্জার নিয়ে যাওয়া আসা করেন, এরকম ভাড়ার গাড়ি উনি চালান, ওনার নিজস্ব কোনো গাড়ি নেই। সেই দাদা তখন বলেন যে এরকম আমি এখান থেকে একবার গেছি, তো যাদেরকে নিয়ে গেছেন তারা দাদাভাইকে বলেছেন যে ইস, তুমি এই রাস্তা দিয়ে ঢুকিয়ে দিলে, এই রাস্তা দিয়ে তোমার আসাটা উচিত হয়নি। এবার উনি তো জানেন না ড্রাইভার দাদা, তখন বলছে কেন, এখান থেকে তো আপনি তো তাড়াহুড়ো করছেন, শর্টকাট হবে, বৃষ্টির সময়, গত বছর কি তার আগের বছরের কথা, বলছে বৃষ্টির সময় আমি তাড়াতাড়ি করে ওখান থেকে নিয়ে যাওয়ার জন্য গাড়িটা তুলে দিই। তখন বলছে না, এখান থেকে তুমি এসে ভুল করেছো, তুমি রাস্তা চেনো না। তখন বলছে আপনি তো বললেন শর্টকাটে যাব, তার জন্য আমি এখান থেকে নিয়ে এসেছি, আমি রাস্তা চিনবো না কেন, আমি রাস্তা চিনবো না কেন, আপনি শর্টকাটে বললেন বৃষ্টি হচ্ছে, আমি এখান থেকে গাড়িটা ঢুকিয়েছি, বাই রুট গেলে অনেকটা শর্ট হয়, ফাঁকাও থাকে, আর এমনি যদি তুমি হাই রোড দিয়ে যাও প্রচুর জ্যাম, তার মধ্যে বৃষ্টির সময় কলকাতার রাস্তা পুকুর হয়ে যায়, তো আমি ওর জন্য এখান থেকে নিয়ে এসেছি। যাই হোক, তখন যারা প্যাসেঞ্জার ছিল তারা তখন দাদাভাইকে বলে যে ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি এখান থেকে কোনো রকম বেরো গাড়ি নিয়ে, এখান থেকে তাড়াতাড়ি বেরো, কথা বাড়িও না। তো খুব খারাপ লাগে তাদের, তারা ওখান থেকে কোনো রকম তাদেরকে নিয়ে দাদাভাই বেরিয়ে যান। বলে আমি কিছুই জানি না। আমি যখন প্যাসেঞ্জারকে জিজ্ঞেস করছি যে আপনারা ওই রোডে যাওয়ার পর এরকম বললেন কেন, কি ব্যাপার, তারা তখন বলছে যে না, ওই রোডটা আমরা যাতায়াত করি না, শুনেছি ওই রোডে নাকি মানে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়, ওর জন্য তোমাকে না করেছি। তো দাদাভাই সেই জিনিসটা নিয়ে না মানে একটা তো বুঝতে পেরেছে অ্যাকচুয়ালি ব্যাপার আলাদা, ওখানটা ওনারা চেপে যাচ্ছে, কিছু বলেনি, তো ছেড়ে দিয়ে চলে আসে। ছেড়ে দিয়ে আসার পর ড্রাইভার ড্রাইভার কথা হয়, তো একজনকে পাড়ায় এসে বলে জানিস তো এরকম আহ কলকাতায় গেছিলাম, ওরা কলকাতা মিউজিয়ামে গেছিল, ওখানে মিউজিয়াম দেখতে আর কিছু কেনাকাটা করতে, কলকাতা মিউজিয়াম থেকে ফিরছিলাম, আমি এই রোড থেকে আসছিলাম। এবার ড্রাইভাররা রোডের নামগুলোও তো জানে, বলে যে এরকম প্যাসেঞ্জার খুব বাজে বিহেভিয়ার করেছে, আর কোনোদিন ফোন করলে নিয়ে যাব না। তো যে অ্যাকচুয়ালি ভায়া হয়ে দিয়েছে, মানে অন্য একজন তাকে ধরিয়ে দিয়েছিল, সে যেতে পারেনি বলে। তখন সে বলছে যে কেন, ওনারা তো খারাপ মানুষ না, তো কোন রোড থেকে এনেছিস? তখন বলছে যে আমি এরকম এই রোড থেকে গাড়ি ঢুকিয়েছি, ওনারাই বৃষ্টির জন্য তাড়াহুড়ো করছিলেন তো তার জন্য। তখন রোডের কথা বলতে তখন যে ড্রাইভার ছিল, মানে যে পাঠিয়েছে ওই দাদাকে, তখন দুজনেই তো ড্রাইভার, তখন বলছে ওই রোডে হারগিজ যাবি না, ওই রোডে যাবি না, ওই রোডে তো অ্যাক্সিডেন্ট হয়েই, আর সন্ধ্যের পর ওই রোডে যারা জানে না তারাই ঢোকে, যারা জানে তারা কেউ যাবে না, লাখ টাকা দিলেও যাবে না। তখন বলছে কেন? তখন বলছে যে ওই রোডে একটা বউকে দেখা যায়, একটা বউকে ওই রোডে দেখা যায়, বউটা রাস্তা পার করে। বলছে তুই রাস্তা দিয়ে সোজা তোর মতো যাচ্ছিস, কেউ নেই, তোর হেডলাইট জ্বলছে, গাড়ির সামনে পড়েছে, তুই তোর মতো যাচ্ছিস, প্যাসেঞ্জার রয়েছে বা খালি গাড়ি, খালি গাড়িতে বেশি অ্যাক্সিডেন্ট হয় বা প্যাসেঞ্জারও হয় কিন্তু কম, তুই যাচ্ছিস, হঠাৎ করে দেখবি তোর গাড়ির সামনে বউটা চলে আসবে, হঠাৎ চলে আসবে বউটা, আর বিকট একটা বউটা, মানে এক সাইড পুরো মুখ দেখা যায় না, একটা সাইড দেখা যায়, আর রোডের মধ্যে ওরকম চলে আসে। আর চলে আসলে এবার কি দেখো, ড্রাইভার যারা থাকেন, ড্রাইভার দাদা ওনারা কি করেন, ফাঁকা রোড বাই রোড সবসময় গাড়িটা স্পিডে চালিয়ে কোনো রকম বেরিয়ে যাওয়ার চেষ্টা করে। যেখানে পুরো রাস্তা শুনশান ফাঁকা, কেউ আসছে না কেউ যাচ্ছে না, তারা তো গাড়িটা জোরেই চালাবে না। এবার হট করে যদি গাড়ির মাঝখানে একটা মহিলা চলে আসে, কোথা থেকে আসলো না আসলো সেটা ফ্যাক্টর না, হট করে চলে আসলো, তখন অটোমেটিক্যালি ব্রেকটা তো তখন চাপবে না গাড়ির, গাড়িটা দাঁড় করানোর জন্য বা স্লো করার জন্য। এবার সবার মাথায় তো আর থাকে না যে এটা কোনো ভূত প্রেত বা আত্মা এরকম হতে পারে, অনেকে বিলিভও করে না, রাত রাত ভোর গাড়ি চালায়, অনেকে বিশ্বাসও করে না। তো তখন গাড়ি কি হয়, ওই চার চাকা পাল্টি খেয়ে যায়, কোনো বাইককেও ঢোকেই না। এই ঘটনাটা আমি কালকে জানতে পারি, রোডের আমি ভিডিওটাও করে আনি। আর কালকে যখন ঢুকি তখন আমাদের ড্রাইভার দাদা একটাই কথা বলছেন যে দিদি আমার কিন্তু ভয় লাগছে, আপনি অনেক করে বলছেন, কিছু হবে না তো? আমি বললাম তোমার সাথে আমি আছি তো, আর আমি প্রিন্স রয়েছে, আমার ছেলে রয়েছে, আমি ওই রোডে কি মরতে যাব? আমার বড় মা কি করতে আছে? আমি বললাম তুমি চলো, কোনো অসুবিধা নেই, বড় মা আমার সাথে আছে। বিলিভ করো, ওই রোড থেকে যখন আসছিলাম পুরো অন্ধকার, আমার কিন্তু একটু ভয় লাগেনি। ড্রাইভার যথেষ্ট জোরেই গাড়ি চালাচ্ছিল, আমি বলছিলাম তুমি আস্তে চালাও আস্তে চালাও, ভয় পেও না, কেউ গাড়ির সামনে আসবে না। শুনলাম নাকি গত পরশুদিনও ওই রোডে একটা চার চাকা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, পুরো দেয়ালে একদম ঘেসে গেছে। বা সাইডে ছিল একটি ছেলে, আর সামনে আর পেছনে একজন মহিলা ছিল। গাড়িতে মোটামুটি বলে পাঁচজন ছিল বাচ্চা নিয়ে, দুজনের খুবই আশঙ্কাজনক অবস্থা, হসপিটালে পাঠানো হয়েছে, আর মোটামুটি সবাই ঠিক আছে। পরশুদিনই নাকি হয়েছে। তো তোমাদের ভিডিও ফুটেজ তোমাদের সহকারে আমি দেখালাম, কেমন লাগলো অবশ্যই বলো। এবার যাবো আমরা নেক্সট স্টোরিতে, রিয়েল স্টোরি নেক্সট একটা ঘটনা শোনো। আমাদেরকে পূর্বাশা বাসু এর আগেও ঘটনা পাঠিয়েছে। পূর্বাশা পূর্বাশা বলে, দিদি ভাই বিগত কয়েকদিন ধরে ছাদে, বাড়ির ছাদে রাত বারোটা হলেই নানা রকম শব্দ শুরু, মনে হচ্ছে যেন কেউ কাউকে টেনে নিয়ে যাচ্ছে, কেউ মনে হচ্ছে লাফাচ্ছে, মানে মনে হচ্ছে রাতের বেলা ছাদের মধ্যে মানে ছুটোছুটি করছে কেউ, মানে কন্টিনিউ এরকম একটা শব্দ হতে থাকে। বাবাকে বলেছে, মাকে বলেছে, সবাইকে কিন্তু বলেছে, বাবা মা সবাইকে, কিন্তু বাবা মা সেই কথাটা কোনো কর্ণপাত করেনি। বাবা মা ভাবছে যে কই আমরা তো শুনতে পারি না, একই বাড়িতে থাকি, মেয়ে থাকে দোতলায়, মেয়ে আওয়াজটা বেশি শোনে, ছাদের আওয়াজ, আর মা বাবা থাকে নিচে, তো মা বাবা তো আওয়াজ তো শুনতে পারে না, মেয়ে যতটা শোনে মা বাবা তো ততটা শুনতে পারে না। এবার সেখানে দাঁড়িয়ে মানে ও বলছে আমার মা বাবা কেউ দিদি মানে না, কেউ মানে না। আমি তখন বললাম একটা কাজ করো, অনেকদিন ধরে ওর সাথে আমার সাথে কথা হচ্ছে, আমি বললাম একটা কাজ করো, তোমার মা বা বাবা কাউকে বলো উপরের ঘরে শুতে, তুমি মা শুলে উপরে শোও, নাহলে পরে তুমি নিচে চলে যাও, একজনকে তোমার ঘরে থাকতে দাও, একজন কমসে কম তোমার ঘরে শোক রাতের বেলা, তাহলে তারা বুঝতে পারবে আদৌ তুমি সত্য কথা বলছো কি তুমি মিথ্যে কথা বলছো। একটা ব্যাপার তো থাকে যে ও বলছে, যখন বিশ্বাস করছে না তখন শুতে বলো। তো পূর্বাশা আমার কথা মতো তার বাবাকে গত শুক্রবার দিন, গত শুক্রবার রাতে, মানে শনিবার তো হয়েই যায়, উম গত শুক্রবার দিন রাতে শুতে দেয়। বলছে তার বাবা শনিবার সকালে বলছে চোখ মুখ পুরো বাবা শুকনো, মুখ শুকনো, বাবা বসে আছে। বলছে মা যে কি হয়েছে তোমার, মেয়ে যেগুলো বলছে সেগুলো কি সত্যি? বলছে একদম সত্যি কথা, মেয়ে যেগুলো বলছে একদম সত্যি কথা। কারণ উনি বলছে রাতের বেলা আমি ঘুমাতে পারিনি, মানে উপরে মনে হচ্ছে যেন কেউ লাফাচ্ছে, কেউ হাঁটছে, কিছু ভারী ঘরঘর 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 করে কোনো জিনিস টেনে নিয়ে যাচ্ছে, এরকম শব্দ উপরে হচ্ছে। বলছে কি করে, মানে এরকম হওয়ার তো না, এরকম তো আমার বাড়ি আজকের না, প্রায় সাতাশ সাতাশ বছর আগে বাড়ি বানানো, এত বছর কোনো কিছু হয়নি, তাহলে কি থেকে কি হচ্ছে? তারপর লাস্টে যেটা আমি জানতে পারলাম, যখন আমি দেখলাম, তখন আমি বললাম আচ্ছা তোমাদের বাড়িতে বা তোমাদের পাড়াতে আশেপাশে এলাকায় বাড়ির কেউ কি মারা গেছে খুব রিসেন্ট, যার সাথে খুব ভালো তোমাদের বিহেভিয়ার ছিল, নাহলে খুব শত্রুতা ছিল? তখন বলছে আমার নিজের জেঠি মারা গেছে। ওর নিজের জেঠি মারা গেছে, এখনো তিন মাস হয়নি। আমি বললাম আচ্ছা জেঠি কোথায় থাকতো? তখন বললো জেঠি একই পাড়ায় থাকে, চার পাঁচটা বাড়ি পরে। তা আমি বললাম তোমার জেঠি এসে রাতের বেলা ওরকম করে, ওরা তো শুনে রীতিমতো আমার ভয়ে শুনিয়েছে, শুনে রীতিমতো সবাই ভয় পেয়ে গেছে। বলছে এটা কি করে সম্ভব? আমি বললাম এটা সম্ভব, এটা সম্ভব, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব। এরকম ঘটনা আমি অনেক পাই। দুদিন আগেই এক বোন বলছিল যে তারও সেম জিনিস এরকম বাড়ির ছাদে হচ্ছে।
হয়। তখন বলছে দিদি ভাই কি করব কি করব। আমি বললাম জেঠির সাথে কথা বলো, মানে ও তো ঘাবড়ে গেছে, আমি একটু মজা করছিলাম। যাই হোক, রাতের বেলা ঠিক এই কথাটা বলার পর বলছে দুদিন পর বাবা স্বপ্ন দেখে জেঠির, বাবা স্বপ্ন দেখে, বাবাকে স্বপ্নে বলছে যে আমি মানে ছটফট করছি, আমার কাজ ঠিকমতো হয়নি, আমার শ্রাদ্ধ শান্তির কাজ ঠিকমতো হয়নি, আমা আমি ছটফট করছি, আমাকে তোমরা আবার মানে শান্ত শান্ত করো, শ্রাদ্ধ শান্তি করে আবার মানে আমাকে শান্ত করো, কাজ হয়নি। তারপর গিয়ে ওনার শ্রাদ্ধ শান্তি করবে, এখনো মানে করবে, করা হয়নি, করবে। পূর্বাশা দিদিভাই, আমার বাবা সব্বার সাথে কথা বলে নিয়েছে, মানে আমার যে জেঠুমশাই তো এখনো জীবিত আছেন, তো জেঠুমশাই একটাই কথা বলেন যে আমার বউ মারা গেল, আমাকে স্বপ্ন দিল না, আমাকে কিছু দেখাচ্ছে না, আমি কিছু বুঝতে পারলাম না, তোকে স্বপ্ন দিল। তা যাই হোক, সেখানে আমার মা আমিও বললাম যে হ্যাঁ রাতের বেলা এরকম ঘরে আওয়াজ হচ্ছিল, তো আমরা এক জায়গাতে দেখেছি, তো আমার সাথে উনি কথা টথা বলেন। যাই হোক, এবার প্রশ্ন হচ্ছে যেটির কাজ তো হবে, একটা দিন দেখে ওনারা ব্রাহ্মণের সাথে কথা বলেছে, যেটি আবারও তার শ্রাদ্ধ শান্তি চাইছেন, কাজ হয়নি। কিন্তু বোন পূর্বাশা বলছে দিদি ভাই এখনো কিন্তু রাতের বেলা ছাদের মধ্যে ওরকম শব্দ হচ্ছে দিদিভাই, প্রচন্ড ভয় পাচ্ছি দিদিভাই, আমি বুঝতে পারছি না যে বাড়িতে থাকা দায় হয়ে যাচ্ছে। এমনকি পূর্বাশাকে রাতের বেলা ওর জেঠি স্বপ্নতে তো বাবাকে বলেছে পূর্বাশার, কিন্তু রাতের বেলা ডাকে, জেঠি বলে গেটের সামনে দিয়ে প্রথমে দুবার গেটটাকে টক টক করে শব্দ করে, মানে নক করে দুবার, করার পর ওকে ডাকে পূর্বাশা, এ পূর্বাশা দরজা খোল। মানে ঠিক প্রথমে একবার পূর্বাশা বলে আসতে ডাকবে, তারপর খুব কর্কশ মানে রেগে গিয়ে ডাকবে পূর্বাশা দরজা খোল। পূর্বাশার মা আমার সাথে কথা বললো আজকে, বলছে দিদি আমি বুঝতে পারছি না, আমার মেয়ে আপনার ভিডিও দেখে, বলেছে আপনার পরে সবই দেখলাম, অনেকদিন ধরে সবকিছু জানলাম যে আপনি অসাধ্যকে সাধন করতে পারেন, কিন্তু দিদি আমরা তো মানে আমার যে দিদি মানে যা জায়ের কাজকর্ম সবকিছু করব, কথা হয়ে গেছে সবকিছু সব ব্রাহ্মণ এনে ওনার মানে স্বামীকে মানে আমার ভাসুরকেও জানানো হয়ে গেছে, কিন্তু আমার মেয়েকে কেন ডাকে, আমার মেয়েকে কেন ডাকে? পরে যখন আমি অ্যাকচুয়ালি জিজ্ঞেস করলাম যে ওনার কি কোনো সন্তান আছে, বলল না, পূর্বাশাকেই মানে মেয়ের মতো ভালোবাসতো। আমি বললাম এইটাই হচ্ছে প্রবলেম।
প্রবলেম হচ্ছে এটাই, কারণ যখন পূর্বাশা ওখানে ছিল না, ওর জেঠি তখন মারা যায়, পূর্বাশা ছিল না, পূর্বাশা গেছিল ওর মামার বাড়ি বর্ধমানে। আর ওর জেঠি মৃত্যুর আগে পূর্বাশাকে দেখার জন্য অনেকবার ওর জ্যাঠাকে বলে, মানে জেঠি তার স্বামীকে বলে যে পূর্বাশাকে ডাকো, তোমার ভাইয়ের মেয়েকে ডাকো, আমি ওকে কিছু বলে যেতে চাই। যেটা পূর্বাশার তখন জেঠু পূর্বাশা বা ওর মাকে কাউকে খবর দেয়নি, কারণ উনি ভেবেছে এসব কিছু হবে না, হয়তো অসুস্থতার কারণে ভুলভাল বকছে, উনি অত গ্রাহ্য করেনি। যেটি হয়তো কোনো কথা বলতো, যে কথাটা বলতে বলতে ওনার মধ্যেই আটকে আছে, কথাটা বলতে পারিনি, যার কারণে পূর্বাশাকে সে ডাকে। কিন্তু পূর্বাশা আমাকে বলছে, দিদি তাহলে কি আমি জেঠির সাথে গিয়ে কথা বলবো? কখনো না, কখনো না। জেঠি জীবিত যখন ছিল তখন জেঠি ছিল, এখন জেঠি নেই। মৃত্যুর পর যেই হোক, সে বাবা হোক মা হোক যেই হোক তোমার বংশের, মৃত্যুর পর সে কখনোই কিন্তু জীবিত মানুষের মতো থাকে না, পরিবর্তন হয়, সে সে পরিবর্তন হয়ে যায়, ঠিক আছে? তাহলে পরে তাকে ওরকম কর্কশ ভাবে রাতের বেলা সে ডাকতো না, তার তো ক্ষমতা আছে, তার তো একটা পাওয়ার আছে, সে তো ঘরের মধ্যে গিয়েই তাকে স্বপ্নে বলতে পারতো বা এমনিও শোনাতে পারতো, তাহলে তাকে ওরকম করে ডাকে কেন? তো যাই হোক, আমি আগামীকাল ওর জন্যও মায়ের আশীর্বাদ পাঠাবো। আর তোমাদের প্রথমে যে আমি একটা ছোট্ট করে ভয়েস তোমাদের আমি দিয়েছিলাম, এইটা হচ্ছে আমাদের এক মাস আগে, তোমরা তো শুনতেই পারলে, এক দিদি ভাই তার মেয়ের নাতির জন্য কাজটি আমার কাছে করিয়েছিলেন। তো আমি তোমাদেরকে একটাই কথা বলি যে যারা যারা মায়ের আশীর্বাদ আমার কাছ থেকে ধারণ করেন, তো কারোর কাজ এক সপ্তাহ হয়, কারোর দুদিনে, কারোর এক মাসে, কারোর তিন মাসে, আবার কারোর দেরিও হয়। ভক্তি যেরকম করবে সেরকম কাজ হবে, আমি বারবার বলি। তো চলো এবার কমেন্ট গুলো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে পড়ে নিই। চলো, কালকে প্রথম কমেন্ট কে করেছো দেখি, চলো। কালকে প্রথম কমেন্ট করেছো পার্থ দাস, পর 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 পর, বাপরে বাপ অনেকগুলো কমেন্ট করেছো, প্রায় দশটা। তারপর শুভঙ্কর ঘোড়ই, আবারও পার্থ দাস পর পর কমেন্ট করেছো তিনটে। তারপরে বং হিন্দু হেসেল, তারপর আরো চারটে কমেন্ট করেছো। তারপরে শুভঙ্কর ঘোড়ই আবার কমেন্ট করেছো। আচ্ছা, তারপরে জলি হাজরা দিদিভাই, সন্ধ্যা মণ্ডল দিদিভাই, আহ তারপরে জবা দেবী, আচ্ছা জবা দেবী খুব সুন্দর একটি কমেন্ট করেছেন, কমেন্ট আমি পড়বো, আমি যদিও তোমাদের কমেন্ট পরে সবই পড়ি। উনি বলেছেন, হ্যালো সোনা দিদিভাই, আমি ডানকুনি থেকে জবা চক্রবর্তী বলছি, ডানকুনি জেলা থেকে হুগলি জেলা। আপনি একবার বলেছিলেন না যে লঙ্কা গাছ লেবু গাছ লাগালে বাড়িতে ক্ষতি হয়, আমিও লঙ্কা গাছ লেবু গাছ লাগিয়েছিলাম আমার বাড়িতে, আমার হাজবেন্ডের সঙ্গে ঝগড়া হতো, আমার সঙ্গে দিন রাত্রি লেগেই থাকতো। এখন দেখি যে এখন ঠিক আছে, আমি ওগুলোকে তুলে ফেলে দেওয়ার পর এখন সব ঠিক আছে, ঝগড়া ঝাঁটিও হয় না, আর কথা কাটাকাটিও বন্ধ হয়ে গেছে। তাহলে তোমরা বুঝতে পারছো, এখানে কমেন্টটা আছে, তোমরা নিজেরাও পড়ে নিতে পারো। আমি যেই টিপসগুলো তোমাদের দিই সেগুলো আমাকে প্রচুর বোন ভাইরা দিদি ভাইরা এসে বলেন হোয়াটসঅ্যাপে যে দিদিভাই আপনার কথা মতো কাজ করে প্রচুর লাভ পেয়েছি। তো তোমাদের যে অর্থের যে আমি টিপসটা দিয়েছি সেটাও তোমরা করো, নিষ্ঠাভাবে দেখবে, শুধু দেখবে। কালকেও কিন্তু আছে একটা টিপস, সাথে থেকো। তারপর পূজা দাস, তারপর আবার জবা দেবী কমেন্ট করেছো, তারপরে কমেন্ট করেছো, উম এক মিনিট একটু দেখে নি, হ্যাঁ এনডি, আচ্ছা এনডি কমেন্ট করেছো, এনডি বলেছো দিদিভাই তোমাকে আমার ভীষণ মিষ্টি লাগে, শরীরের প্রতি কেয়ার নাও, বাট দিদি তোমাকে আমি আমার মায়ের মায়ের নিয়ে কিছু জানতে চেয়েছিলাম, বাট সেই রিপ্লাইটা এখনো পাইনি, হয়তো তুমি খুবই বিজি আছো। হ্যাঁ অবশ্যই বিজি আছি, নালে পারে আমি আমাকে তুমি একবার হাই লিখে দিও। দেখো অনেকেই তো এবার দেখো তুমি যেই সময় মেসেজ করেছো তারপরে হয়তো আরো দশজন করে ফেলেছে, এবার আমার অত খুঁজে খুঁজে দেখার সময় হয় না বোন আমার, তুমি আমাকে একবার হাই দিয়ে রাখো, আমি রাতের বেলা একবার দেখে নেবো, ঠিক আছে। তারপরে হচ্ছে সারদা সাউ, সন্ধ্যা মণ্ডল, আহ পরপর দিদিভাই দুটো কমেন্ট করেছো, তারপরে কমেন্ট করেছো আহ নীলু মজুমদার, সন্ধ্যা মণ্ডল, তারপর কমেন্ট করেছো কিউট দিশা ব্লগস, সন্তুর দুনিয়া, তারপর পার্থ দাস, তারপর সুমনা ভট্টাচার্য, গঙ্গা বৈরাগী, তারপরে আহ অরুণার্ধ, অ্যাকচুয়ালি আমি দেখিনি দাঁড়াও, অনুরাধা, সরি অনুরাধা দাস, তারপর কমেন্ট করেছো প্যান্থার গেমিং ওয়াইটি দাদা ভাই, সন্ধ্যা মণ্ডল দিদিভাই, পার্থ দাস, অ্যাঞ্জেলিনা সোরেন, রেখা অধিকারী দিদিভাই, সুজাতা দাস দিদিভাই, তারপরে ডালি দেবনাথ, তারপর কমেন্ট করেছো পার্থ দাস, টুকু সাবারবাল, তারপরে লিপিকা বেরা দিদিভাই, সন্ধ্যা মণ্ডল, পার্থ দাস, পরপর কমেন্ট করেছো, সুপর্ণা কমেন্ট করেছো, তারপরে স্বপ্না বাজাল দিদিভাই, তারপর রিঙ্কু নিয়োগী, তারপরে সন্তুর দুনিয়া আবার কমেন্ট করেছো, আবারও সন্তুর দুনিয়া, তারপরে সন্ধ্যা মণ্ডল দিদিভাই, সোমা দাস পরিবার থেকে, তারপরে সাইবনি দাস কমেন্ট করেছো, তারপরে হানমা কমেন্ট করেছো, পুরো নামটা পড়ছি না, ঠিক আছে, আমি হানমাই বললাম। আচ্ছা, তারপর রূপা দে, তারপরে কমেন্ট করেছো নীলু মজুমদার, আবারও উম দিদিভাই তোমার আহ বচন ভঙ্গি মা খুব সুন্দর, আহ অনেক ভালোবাসা গো। আবার অনেকে তো আমার আহ, মানে কথাবার্তা শুনতেই পারে না, মানে তাদের খুব রাগ হয়, তাও শোনে, ওয়াচ টাইম দেয়, তাদেরকেও ধন্যবাদ যারা আমাকে পছন্দ করো না শোনো। তারপর সন্ধ্যা মণ্ডল আহ দিদিভাই কমেন্ট করেছো, শুভঙ্কর ঘোড়ই, পার্থ দাস, তারপর আমাদের পিয়ালি ভারদ্বাজ, তারপরে কমেন্ট করেছো গঙ্গা বৈরাগী, পিন্টু দাস, তারপর কমেন্ট করেছো সুমনা ভট্টাচার্য, তারপরে কমেন্ট করেছো পরপর পরপর আবারও আহ, আমাদের পিয়ালি ভারদ্বাজ। তো অনেকে কমেন্ট করেছো, খুব ভালো লাগলো, এরকম করে কমেন্ট করতে থাকো। আজকে আসবো, সবাই খুব ভালো থেকো, love you too, good night. আর হ্যাঁ, কালকে টিপস কিন্তু কেউ মিস করো না, তাহলে কিন্তু জীবনে অনেক বড় জিনিস হারিয়ে ফেলবে। টাটা।